পরিক্রমা এখন গুণ্ডিচা মন্দিরে এসে উপস্থিত হয়েছে। এটা হলো মাসির বাড়ি গুণ্ডিচা মন্দির। জগন্নাথ রথযাত্রা উপলক্ষে এইখানে এসে অবস্থান করেন। আমরা এসে উপস্থিত হয়েছি, ভক্তগণ এখানে এসেছেন, আমাদের সমস্ত যাত্রীরা এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন। এইবার আমি আপনাদেরকে গুণ্ডিচা মন্দিরের ভিতর যে মার্জন করা হয়েছিল এই বছর, অর্থাৎ 2024-এর রথযাত্রাতে, সেই দৃশ্যগুলা আমরা এখন আপনাদের সামনে তুলে ধরতেছি। যেহেতু বছরের মধ্যে 7 দিনই এখানে ধুমধামভাবে দর্শন হয়, জগন্নাথ অন্য সময় বন্ধ থাকে, পান্ডারা বন্ধ রেখে দেন। তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক সমাবেত হয়ে এই গুণ্ডিচা মার্জন লীলা দর্শন করেন এবং স্বয়ং অনুষ্ঠান করে থাকেন। কারণ মহাপ্রভু স্বয়ং এই গুণ্ডিচা মার্জন লীলা করে গিয়েছেন। মহাপ্রভু যেমন বলেছেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। তো চিত্তরূপী দর্পণকে পরিষ্কার করার জন্য যেরকম হরিনাম প্রয়োজন হয়, মঠ মন্দির পরিষ্কার করতে গেলে সেরকম জল, ঝাড়ু, কুল্লা, জল ইত্যাদি দিয়ে মন্দির পরিষ্কার করতে হয়। আমাদের দেহটা যেমন একটি মন্দির, ঠিক তেমনিভাবে বাইরেও ভগবানকে রাখার জন্য মন্দির আছে। তো গুণ্ডিচা মন্দিরকে আপনারা সবাই জানেন মাসির বাড়ি বলে বলা হয় এবং এই স্থানকে সুন্দরাচল নামে অভিহিত করা হয়েছে। আর জগন্নাথ যেখানে থাকেন সেটা হলো নীলাচল। তো নীলাচল থেকে তিনি জগন্নাথ রথে করে গুণ্ডিচা অর্থাৎ সুন্দরা অরণ্য স্থানেতে এসে উপস্থিত হন, সুন্দরা বনে এসে উপস্থিত হন। তো এইখানেই মাসির বাড়ি বলা হয়েছে এই গুণ্ডিচা মন্দিরকে। এটা গুণ্ডিচা মন্দিরের ভিতর দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্তগণ। তারপরে সবাই নরেন্দ্র সরোবরে স্নান করতে যান।
আমরা যেমন আজকে নরেন্দ্র সরোবর দর্শন করেছি, এই হলো সেই নরেন্দ্র সরোবর। এটা রীতি আছে, মহাপ্রভুর আমল থেকে এই রীতি চলে আসছে যে গুণ্ডিচা মন্দির মার্জন করার পর নরেন্দ্র সরোবরে স্নান, সাঁতার, জল খেলা হবে এবং আইটুটাতে গিয়ে প্রসাদ পাওয়া হবে। সেই দিন সব ভক্তদের জন্য সম্পূর্ণ প্রসাদ ফ্রি হয়। জগন্নাথের মহাপ্রসাদ মন্দির থেকে আসে এবং সেখানে সব ভক্তদেরকে প্রসাদ পাওয়ানো হয় এবং দক্ষিণা দেওয়া হয়। এই হলো সেই ইন্দ্রদ্যুম্ন সরোবর, যে সরোবর ইন্দ্রদ্যুম্ন মহারাজ স্বয়ং খনন করেছিলেন, এর ব্যয় ব্যবহার করেছিলেন। তেনার নাম অনুসারেই এই মন্দিরের নাম ইন্দ্রদ্যুম্ন সরোবর হয়েছে। আর ইন্দ্রদ্যুম্ন সরোবরের পাশেই হলো সেই গুণ্ডিচা মন্দির, যে মন্দিরটি আমরা সবাই দর্শন করতে গিয়েছিলাম। মন্দির দর্শন করে আমরা এসেছি। এই মন্দিরের বিশেষ বিশেষ মহিমার কথা শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে দেখবেন বর্ণন করা আছে। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ মহাপ্রভুর যে সমস্ত লীলা, সেই সমস্ত লীলা আলোচনা করতে গিয়ে এই গুণ্ডিচা মার্জন লীলা এবং ইন্দ্রদ্যুম্ন সরোবরে স্নানের বিশেষ মাহাত্ম্যের কথা বর্ণন করে গিয়েছেন। কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নাম প্রেম বিতরণ করে সন্ন্যাস গ্রহণ করার পর তিনি সুদীর্ঘ 18 বৎসর নীলাচলে বাস করেছেন। তারপরে 12 বৎসর গম্ভীরা মঠ রাধাকান্তে বাস করেছেন এবং সেই রাধাকান্ত মঠ আমরা আগামীকাল দর্শন করার জন্য যাব। আজকে আমরা সেরকম সময় পাইনি, সুযোগ পাইনি, কারণ গতকালকে সবাই ট্রেনে জার্নি করে এসেছেন, সবাই ক্লান্ত পরিশ্রান্ত, এই জন্য সকালবেলা আমাদের আর কোনো দর্শন হয় নাই। বিকাল 4টার সময় দর্শনে বেরিয়েছিলাম এবং সন্ধ্যা 7:30 পর্যন্তই আমরা বেশ কয়েকটি স্থান দর্শন করে এসেছি। বাকি দর্শনগুলো আগামীকাল করব। এই জন্য এখন আপনাদেরকে দেখাচ্ছি এই ইন্দ্রদ্যুম্ন সরোবর, যে ইন্দ্রদ্যুম্ন সরোবরে মহাপ্রভু স্বয়ং স্নান করেছেন। এই ইন্দ্রদ্যুম্ন সরোবরের তীরে বসে মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতেন এবং নাম জপ করতেন। এই ইন্দ্রদ্যুম্ন সরোবরের তীরে বসে মহাপ্রভু ভক্তদেরকে হরিকথা উপদেশ দিতেন। তার মধ্যে একাদশীর বিশেষ কথার আলোচনা করা আছে।
যে একদিন মহাপ্রভু ইন্দ্রদ্যুম্ন সরোবরের তীরে বসে হরিনাম করিতেছেন, আর এমন সময় সার্বভৌম ভট্টাচার্য আদি অন্যান্য বৈষ্ণবগণ গুণ্ডিচা মন্দির গিয়েছিলেন, আর তখন সেখানকার পণ্ডিত পাণ্ডারা মহাপ্রসাদ দিয়ে দিয়েছিল হাতে। তো মহাপ্রভুর কাছে এসে বললেন যে জগন্নাথের প্রসাদ অন্ন ক্ষেত্রে সকলের মান্য, পাইলে করিবে ভক্ষণ, এখন আমরা কি করি একাদশী দিবসে? মহাপ্রভু বললেন যে একাদশী দিবসে কোনো অবস্থাতেই অন্নপ্রসাদ গ্রহণ করা যাবে না। অন্নপ্রসাদ জগন্নাথের প্রণাম করে দণ্ডবোধ করে রেখে দাও, আগামী করলে পারণেতে সেই প্রসাদ গ্রহণ করা হবে, তিথি পর দিন নাহি রয়। তো এই সমস্ত তত্ত্বকথা এই ইন্দ্রদ্যুম্ন সরোবরের নিকটে বসেই মহাপ্রভু সুসিদ্ধান্ত রূপে আমাদেরকে বলে গেলেন, উপদেশ দিয়ে গেলেন। ইন্দ্রদ্যুম্ন সরোবরে ঘাটগুলো খুব পিছল, তো এই জন্য এখানে নৌকা রাখার ব্যবস্থা করা হয়েছে, যাতে যদি কেউ পিছল খেয়ে পড়ে যায় তাহলে তাকে উদ্ধার করার জন্য। আর এই ইন্দ্রদ্যুম্ন সরোবরের আরও বিশেষ বিশেষ মাহাত্ম্য কথা নীলাচল দর্শন গাইড যদি পড়েন আপনারা জানতে পারবেন। যদিও শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থেতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ অতি সংক্ষেপে বর্ণন করে গিয়েছেন, আর অন্যান্য গ্রন্থে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আমরাও কোনো এক সময়ে সেইগুলো আলোচনা করব। যেহেতু আমরা আজকে দর্শন করতে বেরিয়েছি, তাই অত্যাধিক সময় নিয়ে দর্শন করাও যাচ্ছে না, আর সব জায়গার মাহাত্ম্য কথাও ঠিক ঠিকভাবে বর্ণন করা যাচ্ছে না। অল্প অল্পভাবে আমরা আস্বাদন করে যাচ্ছি। ভাগ্যবান ইন্দ্রদ্যুম্ন সরোবর, যার কৃপাতে আমরা জগন্নাথের দর্শন পেলাম, পুরীর মহিমা প্রকাশ হলো। একজন লোকে সাঁতার দিচ্ছেন, কি সুন্দর নির্মল জল, নির্মল জলের মধ্যে আমরাও আজকে গিয়েছিলাম। তো আমাদের সন্ধ্যা হয়েছিল বলে আমরা শুধু খালি মাথায় জল নিয়ে আচমন করে ইন্দ্রদ্যুম্ন সরোবরকে দর্শন করে চলে এসেছি। যাই হোক, জগন্নাথ পুরীতে আপনারা যদি কখনো আসেন, অবশ্যই আপনারা জগন্নাথ দর্শন করার পর গুণ্ডিচা মন্দিরে যাবেন, আইটুটা দর্শন করবেন এবং নরেন্দ্র সরোবর, ইন্দ্রদ্যুম্ন সরোবর, মার্কেন্ডীয় সরোবর এইগুলাতে স্নান করবেন। বিভিন্ন কুণ্ডের কথা লেখা আছে, সেই সমস্ত সরোবর এবং কুণ্ডেতে স্নান করলে মানুষ পাপ তাপ অপরাধ থেকে মুক্তি লাভ করতে পারে এবং বহু পুণ্য অর্জন হয়। মহাপ্রভু স্বয়ং ভক্তদেরকে নিয়ে এখানে জল খেলা করেছিলেন। তাই দেখেন বাবাজি, বৈষ্ণবগণ, মহাত্মাগণ তারাও সবাই এখানে জল খেলা করিতেছেন। অতএব আপনারাও করবেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরি।